এটা আমাদের সকলের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন, He had given us within our personality two devices are really really important in human body. দুইটা অংশ অসম্ভব গুরুত্বপূর্ণ, একটা আমাদের ব্রেইন আর একটা আমাদের সিনা। ব্রেইন, this is the, আমরা বলি না কারখানা, হ্যাঁ, ফার্সি শব্দ কারখানা, কারখানা মানে সমস্ত কর্মকাণ্ডের মূল হচ্ছে ব্রেইন। আপনারা ঘরের ভিতরে জমান না, হ্যাঁ, তো এখানে হাত দিয়ে যেটা ধরছেন জমছে কোথায়? হাত দিয়ে আপনি ধরার পরে আপনার কেমন কেমন লাগতেছে, এটা আপনারা, আমরা মনে করি because of my hand. In fact no, if আমি responsibility of my hand is to send a signal to my brain, then my brain issue a fatwa. কি ফতোয়া দেয়? এটা গরম, এটা ঠান্ডা, এটা শক্ত, এটা নরম। আসলে হাত না, মূল কাজ করে ব্রেইন। এটা হচ্ছে brain depends on the hand. তো এটা হচ্ছে ব্রেইনের জন্য হেল্পিং হ্যান্ড, হেল্প করে ব্রেইনকে টু ডিসাইড অ্যাবাউট সামথিং। আচ্ছা, এর পরবর্তীতে চোখ দিয়ে কোনো কিছু দেখছি, ওয়াও, আমি বলতেছি না ওয়াও, তো ওয়াও বের হইছে মুখ দিয়ে, দেখছে চোখে, চোখেও কিছু করে নাই, মুখেও কিছু করে নাই, করছে ব্রেইনে। তো আমি হাত দিয়ে যা ধরি, চোখ দিয়ে যা দেখি, কান দিয়ে যা শুনি, সব কিছু জমা হয় ব্রেইনে। এরপরে আমি পড়তেছি পড়তেছি, যা কিছু পড়তেছি ব্রেইনে জমা হচ্ছে। আমি যখন কোরআনের দিকে নজর দেই, তো কোরআন আপনি দেখার সময় দেখেন কিছু অক্ষর, ঠিক না? হায় হায়, যিনি চোখে দেখছেন উনি অক্ষর দেখছেন, যিনি ব্রেইন দিয়ে দেখছেন উনি জ্ঞান দেখছেন। যিনি চোখে দেখছেন তারও ইমান নসিব হয় নাই, যে ব্রেইন দিয়ে দেখছে তারও ইমান নসিব হয় নাই। ইমান নসিব কার হয়েছে? যে অন্তর দিয়ে পড়ছে। মানে যার দেখা ব্রেইন অন্তর একসাথে কাজ করছে, সেই ইমান আনতে পারছে। তাইলে সব কোরআন পড়া এক ধরনের না। যেমন বক্তা, আমরা বক্তব্য দেই না, দেখেন এক ব্যক্তি আসে, সেই ব্যক্তি অসংখ্য মসজিদ, মানুষ তার পিছনে ছোটে, কিন্তু তার চেয়েও বড় আলেম থাকে সমাজে। আমাদের মতো অনেক লোক থাকে, কিন্তু আমরা সেই কাজ করতে পারি না। কেন? কারণ হচ্ছে সমাজ পরিবর্তনের জন্য যে জ্ঞান দরকার, সেই জ্ঞান হচ্ছে এটা, এটা, এটা। So there has to be combination of three: your sight, your brain and your heart. আপনার এই তিনটা ডিভাইস যদি একসাথে কাজ না করে, তাইলে আপনি শুধু এটা করছেন, এটা কানেক্টিভিটি নাই। আমি কি বলতেছি, কোরআন শরীফ পড়ছি, তফসির পড়ছি, হাদিস পড়ছি, পড়ে আমি আপনার সামনে বলে ফেলতেছি, জোরালো বক্তব্য। আপনারা বলেন না হুজুরের বক্তব্য সেরকম, তো সেরকম যে সেটা শুনে আপনি কিন্তু নামাজ পড়েন নাই।
ঠিক আছে, সেটা শুনে আপনি হাসছেন, আপনার চোখ দিয়ে পানি বের হয় নাই। হঠাৎ করে রাতে আপনি ঘুম থেকে উঠে আল্লাহর মহব্বতে কাঁদেন নাই, তার জীবন কি হইল? সোফার সেটের মধ্যে বসে কখনো যদি অঝোর ধারায় কান্না আসে, তো না হুজুরের বক্তব্য জবরদস্ত হইছে। ঠিক আছে, আগে হইতো, এখন হয় না। কেন? আগে যিনি বলতেন উনি এইটা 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 একসাথে করতে পেরেছেন। এটাকে বলে ইলমুল কলব অথবা ইলমুন বিল কলব। এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন এলম দুই ধরনের হয়, ইলম বিল লিসান, ডিবেট করে মানুষকে হারিয়ে দিচ্ছে, ডিবেটের সামনে টিকতে পারছে না মানুষ, কিন্তু ওনার কথা শুনে কেউ ইসলাম কবুল করে না, কেউ মসজিদে আসে না, কারো অন্তর ভেঙে পড়ে না, কারো চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ে না, কারো ভিতরে ইমোশন তৈরি হয় না। আমি আপনাকে কানেক্ট করতে পারতেছি না। কেন? কারণ হচ্ছে আমার এটা থাকলে এটা নাই, এটা থাকলে এটা নাই, দুইটা থাকলে আবার এটা নাই। আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই বক্তব্যটা অনেকদিন ধরে দিতে চাচ্ছি, কোন জায়গার মধ্যে আমার ইচ্ছা মতো করে দিতে পারতেছি না, হয়তো এটা শর্টেজ থেকে যায়, হয়তো এটা শর্টেজ, মানে আমি যেটা বুঝাইতে চাচ্ছি আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, আমি কমিউনিকেট করতে পারতেছি না আমি যেটা বলতে চাচ্ছি সেটা কি কারণে আল্লাহ পাক জানে। আমি আজকেও সেটা আপনাদেরকে বলি। দেখেন, আমাদের পুরা ধর্ম বিশ্বাসটা, so many of our kids, they are very interested to know that Muslim belief system is in unseen. Allah cannot be seen, angels cannot be seen, prophets cannot be seen. None of the belief system, Islamic belief system can be seen. Akhirah cannot be seen, Jannat cannot be seen. But this world, this is material world. Until they see something with their eyes, they do not believe, according to their claim. আমরা মনে করি মুসলমানদের যে ঈমান, এটা আমরা বলি ঈমান বিল গাইব। ঈমান বিল গাইব মানে হচ্ছে অদৃশ্যে বিশ্বাস স্থাপন করা। আচ্ছা, অদৃশ্যের যে বিশ্বাস আল্লাহতে, নবীতে, ফেরেশতায়, আখিরাতে, তো আমরা মনে করি অদৃশ্যের বিশ্বাস তো এটা একটা স্মার্ট না। কেন? না দেখা গেলে আবার এটা কি ধরনের বিশ্বাস? আমি আপনাদেরকে এই জায়গায়, যেহেতু আমাদের ছেলেপুলে আছে, আমি চাচ্ছি আপনারাও জিনিসগুলো শেখেন, তাইলে বাচ্চাদের সাথে আপনারা দাঁড়াইতে পারবেন। নতুবা বাচ্চারা কথা একটা বলে বাপদেরকে বোবা করে দেয়। আগে আমাদের জানা দরকার। মনে রাখবেন, কোন জিনিস দেখা না যাওয়া মানে না থাকা না। একটা হচ্ছে গैर মারই, আনসিন, আর একটা হচ্ছে গैर মওজুদ, non existent. So unseen does not necessarily mean non-existent. Something can be existed, but it cannot be seen. আপনারা বুঝতে পেরেছেন? আসেন আমরা জিনিসটা আরেকটু জানি। যে কোনো জিনিসকে জানার দুইটা ধরন আছে।
একটাকে বলি আমরা ইনফারেন্স, আরেকটাকে বলি ডাইরেক্ট অবজারভেশন। কোন জিনিস আমরা ডাইরেক্ট অবজার্ভ করে জানতে পারি, আবার কোন একটা জিনিসকে আমরা ডাইরেক্ট অবজারভেশনে জানতে পারি না, ইনফারেন্স করতে হয়। ইনফারেন্স মানে academic research with proper methodology. এটাকে আমরা বলি মেথোডোলজিক্যাল রিসার্চ, মানে নির্দিষ্ট নিয়ম মেনে গবেষণা করা। আবার আমাদের হুজুর, আমরা যারা গবেষণা বলি না, অনেকে অনেকদিন গবেষণা করে দেখছি না, ওই গবেষণা করলে সমুদ্র পার হইতে পারবেন। আমি বলতেছি প্রপার একাডেমিক গবেষণা। তাইলে আমরা যে কোনো জিনিসকে কয়ভাবে জানতে পারি? দুই ভাবে। হুজুর, বিল্ডিং এর কালার কিরকম? আমি বলতেছি হলুদ, যদি আমার কালার সমস্যা থাকে হলুদ। কেমনে জানতে পেরেছি? Direct observation with my eyes. হুজুর, এটা কি শক্ত না নরম? নরম। কেমনে জানতে পেরেছি? Direct observation through the channel of my hand. হুজুর, এটা পান খেয়ে দেখেন, বহুত টেস্ট দিয়ে দেখছি, আহা সুবহানাল্লাহ, এটা তো জবরদস্ত পান, না খেয়ে তো বড় ভুল করছি। কেমনে জানতে পারছি? Through my tongue, direct observation. ঠিক আছে, এতটুকু তো আপনারা বুঝতে পেরেছেন ভেরি ইজিলি। গাছ থেকে আপেল পড়তেছে, আপেল দেখছি, কিন্তু আমি চিন্তা করতেছি এই গাছের আপেল নিচে পড়তেছে কেন, উপরে না গিয়ে? আপেল পড়তে দেখছি, কেন আপেল নিচে পড়তেছে সেটা ডাইরেক্ট অবজারভেশন দিয়ে দেখতেছি না, দেখতেছি না। এখন আমাকে কি করতে হয়? গবেষণা। এই আপেল নিচে পড়লো কেন? তখন ন্যাচারাল সায়েন্স নিয়ে গবেষণা করে আমি বুঝতে পারলাম এখানে এটার পিছনে একটা আইন কাজ করতেছে, ন্যাচারাল ল কাজ করতেছে, ন্যাচারাল সায়েন্স কাজ করতেছে, ল অফ গ্রেভিটেশন কাজ করতেছে, সেই কারণে আপেলটা নিচে পড়েছে। আমি আপেল নিচে পড়তে দেখেছি, ল অফ গ্রেভিটেশনকে দেখি নাই। কেমনে বুঝছি? গবেষণা করে, গবেষণা করে বুঝছি। এটা আপনারা বুঝতে পেরেছেন? তাইলে আমি ল অফ গ্রেভিটেশন কিন্তু দেখা যাচ্ছে না, তো দেখা যাচ্ছে না মানে নন এক্সিস্টেন্ট না, it has existence but it cannot be seen. Why? Because it cannot be direct observable. Two way, either direct observation or through inference. এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, ফাইনালি একটা কনক্লুশন। এটাকে বলে একাডেমিক রিসার্চ এন্ড ইনফারেন্স। তাইলে আপনারা এটা বুঝতে পারেন, আমি আপেল খাচ্ছি, আপেল কিন্তু নজরে সবাই দেখতেছে, হুজুর আপেল। আপেল খাওয়ার পরে, দুইটা খাওয়ার পরে দেখি দাঁড়াই গেছি, উমা হুজুর এতক্ষণ আমার দাদা বসে হুজুর এমনি এমনি করতেছে, কিন্তু দুইটা আপেল খাওয়ার পরে দাঁড়াই গেছে, কিরে আপেলের ভিতরে কি আছে? আপেল দেখছি, আপেল খাইতেও বুঝছি সবকিছু ঠিক আছে। ডাক্তার বলতেছে হুজুর আপেলের ভিতরে তো ভিটামিন আছে। ইন্না লিল্লাহি, এটা কি জিনিস? হুজুর এটা তো দেখা যায় না।
এটা বোঝা যায় কেমনে? ও গবেষণার মধ্যে দিয়ে। গবেষণা আমাকে বলতেছে এটার ভিতরে একটা জিনিস আছে, সেটার নাম ভিটামিন। এটা এও হইতে পারে, বিও হইতে পারে, সি, ডি সবকিছু হইতে পারে। এটা গেলে শরীরের মধ্যে এই কাজ করে। ঠিক আছে, আপনারা বুঝতে পেরেছেন জিনিসটা? আর্থকুইক, ওই খোদা, পুরা এলাকার পর এলাকা ডেস্ট্রয়। আমি ডিস্ট্রাকশনটা দেখেছি, কজ অফ ডিস্ট্রাকশন কিন্তু দেখি নাই। ঠিক আছে, আমাকে সায়েন্টিস্টরা বলতেছে হুজুর একটা ল কাজ করেছে, এই লর কারণে এই ডিস্ট্রাকশনটা হয়েছে, লটা নজরে আসতেছে না। এতটুকুন আপনারা বুঝেছেন? হ্যাঁ। এবার আসেন আমরা আল্লাহর কাছে আসি। তাহলে আমাদের ধর্ম বিশ্বাসের মধ্যে প্রথম হচ্ছে আল্লাহ। প্রথম কি? আল্লাহ। আল্লাহকে আপনি ডাইরেক্টলি অবজার্ভ করতে পারবেন না, ডাইরেক্টলি অবজারভেবল না। তাইলে আপনার কি করতে হবে? ইনফারেন্সে আসতে হবে, রিসার্চে আসতে হবে। আপনি যদি বলেন না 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 না, আমি ডাইরেক্ট দেখতে চাই, তখন আমি আপনাকে বলবো আপনি তাইলে আমাকে ল অফ গ্রেভিটেশন দেখান। এটা তো আল্লাহর সৃষ্টি, আগে আপনি সৃষ্টি দেখেন, স্রষ্টা দেখার আগে। আপনি যদি ভিটামিন আমাকে দেখাইতে পারেন how it looks like, তাইলে তো আমি আপনাকে ভিটামিন ওয়ালা দেখাবো, ঠিক না? আচ্ছা, এর পরবর্তীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ডাইরেক্টলি অবজারভেবল না, তাইলে আমি দ্বিতীয় জায়গায় যাব। দ্বিতীয় জায়গায় কি? ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বলতেছেন, আচ্ছা আমি যদি if I ask you a question that মনে করেন, প্রিটেন্ড করেন একটা বড় জাহাজ, জাহাজটা ফুললি লোডেড, মালপত্র নিয়ে আসতেছে, সমুদ্রের মধ্যে বিশাল ঢেউ, এই বিশাল ওশান লাইক ঢেউ ক্রস করে সমুদ্র থেকে নিজে নিজে শিপটা তীরে চলে এসেছে। Believable or not? ভদ্রলোক বলতেছে না, it cannot be believable. Why? এত বড় জাহাজ, সমুদ্রের তরঙ্গ, ঢেউ, নাবিক নাই, ও কেমনে জানে কোন তীরে আসতে হবে? সে ড্রাইভ করে নির্দিষ্ট তীরে আসা, এটা বিলিভেবল না। তখন ইমামে আজম বলতেছেন, বেটা এই সিম্পল জিনিস যদি বিলিভেবল না হয়, এত বড় ইউনিভার্স চলতেছে কোনো মানুষ কোনো সত্তা ছাড়া, এটা বিলিভেবল? তখন ফাবুহিত আল্লাযী কাফার, ফাবুহিত আল্লাযী কাফার, তখন আর কোনো কিছু জবান থাকে না। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে এটা একটা নিজাম। সে কারণে পুরা নিজামকে আমি অনেক দিন আগে পাকিস্তানি এক রাইটার, আমি অনেক বয়স কম তখন, আমার মনে আমি তখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, একটা বই লিখছে পাকিস্তানি এক রাইটার, দো কুরআন। কি নাম বইয়ের নাম? দুই কুরআন। আল্লাহ, এটা কি জিনিস? তো এক পাকিস্তানি ভাইয়ের ঘরে দেখছি অ্যাকচুয়ালি বইটা, পরে আমি এটা বইটা নিলাম, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে দো কোরআন। আমি মনে করছি কোনো এইথিস্ট হবে, বাসায় পরে আমার কাছে চমৎকার লাগছে বইটা, আমার অসংখ্য প্রশ্ন সমাধান হয়ে গেছে।
উনি বলতেছেন একটা কোরআন হচ্ছে আমাদের হাতে, যেটা in the written text, in the form of written text. কোরআন কি? কোরআন হচ্ছে consisting of many verses. How many verses? আয়াত, আয়াত আর কি। 6000 আমরা বলি না, 6666, এটা আমরা এমনিতে বলি। একাডেমিকলি আমরা যারা উলুমুল কোরআনের সাথে জড়িত ওনারা জানেন জিনিসগুলো। আমরা জিনিসগুলোকে এই ধরনের একটা মত যেহেতু সমাজের মধ্যে প্রেভেলেন্ট, আমরা ওইটাই ধরতেছি। আচ্ছা, তাহলে এগুলা সব আয়াত। আয়াত মানে কি? আয়াত মানে হলো প্রুফ, আয়াত মানে সাইন, আয়াত মানে মিরাকল। তাইলে কোরআনের প্রত্যেকটা আয়াত এক একটা প্রুফ। কিসের প্রুফ? আল্লাহর। কিসের প্রুফ? আখেরাতের। কিসের প্রুফ? ধর্মের। এবং কোরআনের প্রত্যেকটা আয়াত এক একটা মিরাকল। মিরাকল মানে অবিশ্বাস্য বিষয়, আপনি গবেষণা করলে পাগল হয়ে যাবেন। এবং প্রত্যেকটা আয়াত আপনাকে আলটিমেট ট্রুথ, যেটা আসল সত্য, সেদিকে নিয়ে যাবে, যদি সত্যিকার অর্থে কেউ এটা স্টাডি করে। এটা এক আয়াত, এটা একটা কোরআন, এটা আমরা দেখি, প্রত্যেকদিন পড়ি, এই জন্য এটাকে বলে আয়াতে মাস্তুর, written form of the আয়াত। আমরা পড়ি, আমরা এটা দেখি। এর বাইরে আরো একটা কোরআন আছে। কইটা কোটা? এটা হচ্ছে ইউনিভার্স। এই পুরা ইউনিভার্স হচ্ছে আরেকটা কোরআন। এগুলার আয়াত কি? এখানে একটা মৌমাছি থেকে শুরু করে, পিঁপড়া থেকে শুরু করে, মাছি থেকে শুরু করে, সমুদ্র, মহাসমুদ্র, পাহাড়, পর্বত, সবকিছুকে আল্লাহ আয়াত বলেছেন। রাতকে আয়াত বলেছেন, দিনকে আয়াত বলেছেন, আলেমকে আয়াত বলেছেন, এবং পাহাড় পর্বতকে আল্লাহ আয়াত বলেছেন, ইভেন মৌমাছিকে আল্লাহ আয়াত বলেছেন। আয়াত মানে নিদর্শন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়া, লা আয়া লিউলিল আলবাব। সবার জন্য আয়াত না। আমি যদি সারা দিনও চিন্তা করি তাহলে আমি কিচ্ছু বুঝবো না পাহাড় কেমনে আয়াত হয়। পাহাড়ের যারা পারদর্শী গবেষক তাদেরকে পড়তে হবে, তখন তারা বুঝবে এটা কেমনে আয়াত। আমি একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। তাইলে একটা হচ্ছে কোরআনে পাক, আর একটা হচ্ছে ইউনিভার্স। ইউনিভার্সের মধ্যে আমার আল্লাহ বিভিন্ন জিনিস নিয়ে সাজিয়েছে, এবং একবার বলেছে তোমরা যদি দিন রাতের পরিবর্তন নিয়েও চিন্তা করো তোমরা আমার অস্তিত্ব খুঁজে পাবে, এবং আমার কদমে সিজদা করা বাদে তোমাদের অন্য কোনো উপায় থাকবে না। আচ্ছা, এখন আপনি দেখেন, আমার কাছে খুব চমৎকার লাগে, ডক্টর গেরি মিলার নামে এক ভদ্রলোক পরবর্তীতে ইসলাম কবুল করে ওমর মিলার হয়েছে। ওমর মিলার এখনো বেঁচে আছে, কানাডার লোক। উনি হাইলি প্রফেশনাল, মাশাআল্লাহ। আজকে পুলিশ আর্মি সব চলে আসতেছে দেখি, আসেন আসেন, মাশাআল্লাহ। আমাদের হাসনাত ভাই পুলিশের লেফটেন্যান্ট, হাই, হ্যাঁ, বড় অফিসার, মাশাআল্লাহ। আসেন আসেন, আর্মি টার্মি থাকলেও নিয়ে আসেন আজকে, মাশাআল্লাহ। তো একটু সামনে নিয়ে আসেন, সামনে আসেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলে আসেন সম্মানী মানুষ। তো বলতে চাচ্ছিলাম, ওনাকে আমাদের কোরআন শরীফের একটা কপি দেওয়া হয়েছে। ওনাকে বলছে ওনার বন্ধু বান্ধবরা, উনি কিন্তু অনেক বড় ম্যাথমেটিশিয়ান এবং ডিবেটার, মাশাআল্লাহ, thank you, ডিবেটার। তো ওনাকে বলছে যে এই কোরআনটা দিচ্ছি, একটু ভুল টুল থাকলে বাইর করিও, মুসলমানরা বেশি পণ্ডিতি করে, কোরআনের ভুল হয়ে গেলে মুসলমানদের আওয়াজ লক হয়ে যাবে। তো উনি নিছে কিন্তু কোরআন শরীফ পড়ার জন্য না, বোঝার জন্য না, just to find out mathematical and scientific errors in the Holy Quran. It was his objective. But he was a true researcher. আমাদের মতো হ্যাঙ্কি প্যাঙ্কি, আমাদের বাংলাদেশের মতো বুদ্ধিজীবী মুদ্ধিজীবী কতগুলো আদা নাই মাথা নাই, বুঝতে পেরেছেন? কোত্থেকে বই কতগুলা পড়ে ওরিয়েন্টালিস্টদের। আমার কাছে ইংল্যান্ডের মধ্যে এক ভদ্রলোক আছে, আমি নাম বলতেছি না, বড় মানুষ। ইনারা হুজুর দেখলে মনে করে কি মানে কিছু না, এগুলো লেখাপড়া সব তো আর এক ধরনের হয় না। ওনারে বলছি, মিয়া, ছোট বয়সে যতগুলো বই পড়ছি স্যার, আপনি মুড়ি চানাচুরও খান নাই অত বেশি। পণ্ডিতি করতে গিয়ে আপনাদের ধর্মের মধ্যে দেখছেন মুসলমান মানুষ বলে কি আপনাদের ধর্মে, আল্লাহ স্যার এটা আপনার ধর্ম না, আপনি আগে আপনার আইডেন্টিটি ক্লিয়ার করেন। তো কেন? ভাবলাম আপনি যদি এইথিস্ট হন আমি কথা এক ধরনের বলবো, আর আপনি যদি মুসলমান হয়ে পণ্ডিতি করেন কথা আরেক ধরনের হবে। টু মেথোডোলজি, আপনি আগে আইডেন্টিটি পরিষ্কার করেন if you want to carry on. তো বলতেছে না আমি তো অফকোর্স আমি মুসলমান। তাহলে আপনি মুসলমান হলে আপনার ধর্ম এটা বলতেছেন কেন? যদি এটা জেনে শুনে বলেন ইমান থাকবে না, এটা যদি জেনে শুনে বলেন ইমান থাকবে না, আপনি ক্লিয়ার করেন আগে। তো উনি আমাকে সুন্নাহ নিয়ে একটা কথা বলতে গিয়ে, আমি জানি উনি কোন বই থেকে বলতে, এটা আল্লাহর শান আসলে। আমি এক্সাক্ট এক সপ্তাহ কি 10 দিন আগে ওই বইটা পড়েছি, এটাও পড়েছি ছাত্রদেরকে পড়ানোর জন্য। ডক্টর জোসেফ শেখ, জার্মানি রাইটার, বহুত বড় ওরিয়েন্টালিস্ট, উনি ইসলামিক লর উপর একটা বই লিখেছেন, An Introduction to the Mohammedan Law, বুঝতে পেরেছেন? ওইটার মধ্যে উনি এই ঘটনাগুলো তুলে ধরেছেন। ভদ্রলোক ভাবখানা এমন যেন গবেষণা করে বের করে নিজে নিজে আমাকে বলতেছেন। তো আমি অনেকক্ষণ শোনার পর ওনাকে বলতেছি, স্যার এই যে বই থেকে আপনি কথাগুলো বলতেছেন, ঘটনাচক্রে এই গরিব বইটা 10 দিন আগে পড়েছি। এইটা বলার পরে চেহারা সুরত পরিবর্তন হয়ে গেছে, তখন নার্ভাস হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তখন আমি ওনাকে বলছি, স্যার আপনি যদি কথাটা নিজ থেকে বলতেন আমার অনেক ভালো লাগতো। আরেকজনের বুদ্ধি ধার করে বললে, বাংলা ভাষায় আমরা সিটার বলি, আর একাডেমিক ভাষায় এটাকে প্লেজারিজম বলে। কি বলে? Plagiarism. You are a plagiarist. কারণ আপনি একটা বই থেকে নিচ্ছেন, এটা বলতেছেন না আপনি, এটা আমাদেরও দোষ আছে। আমরা হাদিস শরীফ পড়েছি, ফর এক্সাম্পল শেখ আহমদ বিন ইউসুফ একটা কিতাব লিখছে, ওখানে উনি তাবরানি শরীফের একটা হাদিস বলেছে। তাহলে আমি তাবরানির হাদিস কোথায় পেয়েছি? ওনার কিতাবে না। আমি যখন আপনাকে বলবো কি বলবো, শেখ আহমদ বিন ইউসুফ একটা কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে তাবরানি শরীফের একটা হাদিস এনেছেন, এই তো কথা। কিন্তু আমি বলার সময় কি বলি, আহমদ বিন ইউসুফ বাদ হয়ে গেছে, তাবরানি শরীফের মধ্যে আপনি দেখছেন আপনার জীবনে তাবরানি শরীফ?
এগুলা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, যেগুলো আমি কথাগুলো খুব গেজি বলি যে আমাদের ভিতরে যেন একটা হায়া দয়া আসে, আমরা যেন এগুলো চেঞ্জ করি। কারণ কি? কারণ ধরেন একজন বড় আলেম, আপনারা মুহাদ্দিস হাবিবুর রহমান সাহেব হুজুরের নাম শুনছেন, চিনেন? ইসামতি মুহাদ্দিস সাহেব হুজুর, মুহাদ্দিস হাবিবুর রহমান সাহেব হুজুর, বহুত বড় নাম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি এলমের কথা বলতেছি না, এলম আপন জায়গায়, ইলম, হিলম, তাকওয়া, পরহেজগারি সবকিছুতে আলা, সবকিছুতে আলা। এখন আমি যদি ওনার সামনে বসে বলি মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে এই হাদিস এসেছে, তাবরানির মধ্যে হাদিস এসেছে, তো উনি আমাকে বলবে না বেটা এগুলো চোখে দেখছস কোনোদিন? বাংলাদেশের মধ্যে 2% আলেমের ঘরে ওই কিতাবগুলো নাই, 2% লাইব্রেরির মধ্যে আছে। তো এগুলো বড় আলেম হলে চেহারা শুরুতে বোঝা যায় পড়ছে। আমার মতো ছোট মানুষ যদি বলে তাহলে আমি কোনো না কোনো কিতাব থেকে পড়ে কথাগুলা বলতেছি। ভদ্রতা, নম্রতা, অনেস্টি হচ্ছে যার কিতাব থেকে পড়েছি তার নাম ধরা, বুঝতে পেরেছে? আচ্ছা, এই লম্বা কথা আমি আপনাদেরকে বলে বলে আসতেছি শুধুমাত্র একটা জিনিস বোঝানোর জন্য, সেটা হচ্ছে ট্রু গবেষক যারা, আসল গবেষক যারা, এরা কিন্তু সত্য অনুসন্ধান করে। আমাদের দেশের ওই যে হাফ বেকড, এই যে এটা কি বলে বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী না সত্যিকার অর্থে। তো উনি এই পড়তে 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 সূরা নাহাল পর্যন্ত এসেছে। আল্লাহ কি বলেছেন? মৌমাছি হচ্ছে আয়া। মৌমাছি কি? আয়া। আয়া মানে আল্লাহর অস্তিত্বের প্রমাণ, আল্লাহর অস্তিত্বের দলিল। কে? মৌমাছি। তো উনি পড়তেছেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি, স্টাক হয়ে গেছে। কিরে, এটা আনিত্তাখিজি হলো কেন? এটা তো আল্লাহ মহিলা মানুষের জন্য ব্যবহার করে, মানে এটাকে আমরা বলি মুয়ান্নাস, মানে ফেমিনিন ফর্ম, অর্থাৎ স্ত্রীলিঙ্গ। তো আল্লাহ তো পুরুষ লিঙ্গ বলবে, স্ত্রীলিঙ্গ বলবে কেন? কারণ মৌমাছির মধ্যে যে পুল্লিঙ্গ আর স্ত্রীলিঙ্গ আছে, এটা আমরা জানছি 400 বছর আগে, 1638 সনে। তাইলে এই কোরআন বলতেছে প্রায় 1450 বছর আগে। তো যেটা আমরা 450 বছর আগে জানছি, এটা উনি 1450 বছর আগে বলার তো কথা না। এরপরে উনি দেখলেন আমার আল্লাহ আবার বলতেছেন সুম্মা কুলি, আবার স্ত্রীলিঙ্গ। এরপরে ফাসলুকি, আবার স্ত্রীলিঙ্গ। মানে চারবার অ্যাড্রেস করেছে মৌমাছিকে এই দুই আয়াতের মধ্যে। আমরা অসংখ্যবার পড়েছি না সবাই, কারো মাথায় এসেছে? কেন? কারণ আমরা কেউ গবেষক না। যিনি গবেষক ওনার কিন্তু ঘুম হারাম হয়ে গেছে। উনি বলতেছেন আমি আর রাতে ঘুমাইতে পারতেছি না, আমি চিন্তা করতেছি কিরে, এই how can it be possible for Muhammad the Prophet of Islam sallallahu alaihi wasallam, because the determination of the gender of honey bee discovered in 1638, whereas he came about 14 centuries ago. উনি এটা এরপরে যেটা ওনার মাথা খারাপ করে দিয়েছে সেটা হচ্ছে আয়াতের ফিনিশিং। শেষ বিন্দুতে আমার আল্লাহ বলতেছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই টোটাল প্রসেস দুই আয়াতের মধ্যে আমি যা কিছু বলেছি, এখানে আমার অস্তিত্বের স্পষ্ট নিদর্শন আছে। কাদের জন্য? গবেষকদের জন্য।
সাধারণ মানুষ বুঝবে না এটা। এইটা বলতেছে, এই ফিনিশিংটা আমার মাথা খারাপ করে দিয়েছে। মনে হচ্ছে Allah Almighty talking to me. Oh Gary Miller, if you think you are a true researcher, then you have a clear categorical sign of my existence in these two verses. তখন উনি বললেন, সকালে উঠে আমি বুঝতে পারলাম এটা নিশ্চয়ই সত্য ধর্ম। এই কিতাব কখনো মানুষের পক্ষ থেকে হতে পারে না, এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকেই। নতুবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে এই কথাগুলো বলা কখনো সম্ভব হইতো না। আমার আল্লাহ কি বলতেছেন দেখেন, বলতেছে ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, আল্লাহ ওহী পাঠিয়েছেন, মানে এলহাম করেছেন, ইন্সপায়ার করেছেন, অর্ডার করেছেন, কমান্ড করেছেন মধু পোকাকে। কোথায় ঘর বানাবে? তিনটা জায়গায়, হয় ছাদে, নয় গাছে, নয় পাহাড়ে। আপনারা কোনোদিন মধু পোকার ঘরে তিন জায়গা বাদে দেখছেন? মধু পোকা মাঝে মাঝে, আমি গতকালকে শেয়ার করেছি, এটা চমৎকার একটা জিনিস। আমি ভৈরব গেছি প্রোগ্রামে, লিডারশিপ ট্রেনিং প্রোগ্রাম ছিল, তো ওখানে এক মুরব্বী আমাকে অনেক মহব্বত করতেন, উনি ওনার ঘরে নিয়ে গেছেন। ইন্না লিল্লাহ, ঘরে গিয়ে দেখি প্রায় 40 থেকে 47টা মৌমাছির চাক। আমার তো ঘুম হারাম হয়ে যাওয়ার অবস্থা, স্বাভাবিকভাবে মৌমাছি আসতেছে যাচ্ছে। আমি বলতেছি, ভাই কাকা এটা কোন জায়গার মধ্যে আনলেন? কোন হুজুর আপনি চিন্তা করিয়েন না, এটা আজকে 40 বছর পর্যন্ত এরকম, আমার দাদার আমল থেকে। কি বলে? তো আমার দাদা কখনো তাহাজ্জুদ মিস করে নাই। আমার দাদার আমল থেকে মৌমাছির মধু আহরণের টাইম আসলে ওরা এই নির্দিষ্ট জায়গার মধ্যে চাক বাঁধে, এবং এটা দিয়ে আমাদের পুরা বছর চলে যায় মধু বিক্রি করে। আমাদের পুরা বছর এই মধু বিক্রি করে আমাদের টাকা হয়ে যায়। দেখছেন আল্লাহ আল্লাহর ওলিদেরকে কিভাবে সহযোগিতা করে। আচ্ছা, আমি প্রথম দেখেছি ঘরের ভিতরে চাক কোথায় বাঁধে? আমার আল্লাহ এখানে বলতেছেন হয় জিবাল, নতুবা মানুষের ঘর, নতুবা সাজার কাছে, নিচে বানাইতে পারবা না। কেন? কারণ আমি তোমাকে বানিয়েছি নির্দিষ্ট একটা এইমে, you have to serve the humanity. আমার বান্দাদের জন্য একটা দারুণ জিনিস আমি তোমার মাধ্যমে আমার বান্দাদেরকে উপহার দেব। সুতরাং তুমি যেখানে সেখানে বসে ঘর বানাইতে পারবা না, উপরে উপরে। আচ্ছা, এরপরে কি করবা? তো এরপরে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, সমস্ত ফলের হ্যাঁ ফুল থেকে তুমি খাবে। ফাসলুকি সুবুলা রব্বিক, তোমার প্রতিপালক তোমাকে যে রাস্তা দেখিয়েছে সে রাস্তা অনুযায়ী চলবে। No right, no left, according to the wish of your creator. You have to follow the instructions of your Lord. You cannot go right, you cannot go left. দেখছেন মধু পোকার প্রতি আমার আল্লাহর বিশেষ হুকুম, সব ধরনের করে তুমি চলতে পারবে না। কারণ কি? তুমি মধু আহরণ করবে, তোমার থেকে পুরা পৃথিবী মধু পাবে। সুতরাং সব ধরনের জিনিস খেতেও পারবে না, নিজের ইচ্ছা মতো চলতেও পারবে না। আচ্ছা, ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। জুলুলা বলেন, জুলুলা কাকে বলে? জুলুলার মুফাসসিরিনে কেরাম এক ধরনের তাফসীর করেছেন, আমাদের অনুবাদকরা ওনাদের মতো করে যার যার অনুবাদ করেছেন। আমি ওনাদের থেকে হটে অন্যান্য মুফাসসিরিন কেরামের সাথে, যেহেতু অনেকেই শুনবেন, জুলুলা মানে হচ্ছে with full submission and obedience. আল্লাহর রাস্তায় ভদ্রতার সাথে, নম্রতার সাথে পরিপূর্ণ ওবিডিয়েন্স নিয়ে আল্লাহর রাস্তায় চলবা। কেন? তোমার ভিতরে যেন অহংকার না থাকে। মধু পোকা, আমি যেখানে সেখানে বসি না, যেখানে সেখানে খাই না, যেখানে সেখানে থাকিও না, সুতরাং আমি একটু বড়, তুমি আবার মাছির সাথে গিয়ে ফাইট করতে যাইও না। যা কিছু দিয়েছি আমি দিয়েছি, এখানে অহংকারের কোনো সুযোগ নাই। আপনি নিচে বসেছেন, আমি উপরে বসে বলতেছি, এখানে আমার আমি বলার কোনো সুযোগ আছে? নাই। কেন? কারণ আমাকে এটা আমার আল্লাহ দান করেছেন। কালকে যদি আমার আল্লাহ চান, আমি দেখবেন রাস্তা পরিষ্কার করতেছি। হ্যাঁ, আমার আল্লাহর উইশ। এখানে অহংকার করার কোনো সুযোগ।